বলছেন, ওই রকম ভয়ানক জাহান্নাম থেকে নিজে বাঁচো আর তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে বলেন, ওয়ামা আদরাকা মা সাকার, লা তুবকি ওয়ালা তাজার, লাওয়াহাতাল লিল বাশার। আল্লাহ পাক বলেন, নবী হে আমার, আপনি কি জানেন সাকারটা কি? পরক্ষণে আল্লাহ রাব্বুল বলছেন, লা তুবকি ওয়ালা তাজার। সাকার হচ্ছে এমন একটা ভয়ানক জায়গা, এমন একটা কষ্টের জায়গা, যেই জায়গায় আপনাকে ছেড়েও দেবে না, আবার সুখেও থাকতে দেবে না, মানে শান্তিতেও থাকতে দেবে না, আবার ছাইরাও, মানে দইরা দইরা মারন, কথা কন না, মানে দইরা দইরা শাস্তি দেওয়ান, আপনাকে ছাড়বে, লা তুবকি ওয়ালা তাজার। আর যে আগুনটা থাকবে, লাওয়াহাতাল লিল বাশার, বাশার মানে চামড়া, আপনার আবার চামড়াকে ঝলসে দেবে, এমন ভয়ানক আগুন জাহান্নামের মধ্যে আছে। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া লা তাফুর। যখন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, ইযা উলকু ফিহা, তাদেরকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, সামিউ লাহা শাহীকা, তারা সেদিন জাহান্নামের গর্জন শুনতে পাবে। জাহান্নাম এত জোরে জোরে গর্জন দেবে, তাকিদু তামাইয়াজু মিনাল গাইজ, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, মনে হয় যেন রাগে গুসায় ফেটে পড়ার মতো। আপনি দেখেন, আমাদের দেশে মারামারি করা অবশ্যই খারাপ, মারামারি করা কি অবশ্যই খারাপ, তারপরেও কিছু মারামারি হয় কি হয় না? দেখবেন দুইজন মারামারি লাগলে, হ্যাঁ, এমনভাবে যদি ছড়াইতে আসে কেউ, এইজন হেজনের উপর লইয়া পড়তো চায়, হ্যাঁ, এইজন হেজনের উপর লইয়া পড়তো চায়, মনে হয় যেন একজন আরেকজনের শেষ করে ফেলবে। তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, জাহান্নাম এত বেশি উত্তপ্ত, এত বেশি তেজস্বী, মনে হয় যেন ফেলে ফুঁপে উঠবে। আর যারা জাহান্নামের চতুর্পাশে আছে তাদের সবাইকে মনে হয় যেন সে জাহান্নাম গ্রাস করে নেবে। এত ভয়ানক জাহান্নামের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন। আমার ভাইরা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ব্যাপারে আরো সতর্ক করে বলেছেন, আমরা যেন দোয়াতে এই কথা বলি, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ তাআলা, আপনি আমাদের থেকে জাহান্নামের শাস্তিটাকে আপনি সরায়া দেন। ও রব্বুল আলামিন, ইন্না আযাবাহা কানা গরামা, নিশ্চয়ই জাহান্নামের শাস্তিটা তো অত্যন্ত ধ্বংসকারক, মনে হয় যেন ধ্বংসকর শাস্তি এটা, এত মারাত্মক শাস্তি।
আমার ভাইরা, বন্ধুরা আমার, এরপর আল্লাহ তাআলা বলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। আবাসস্থল হিসাবে কতই না মন্দ, কতই না নিকৃষ্ট জায়গা হচ্ছে জাহান্নাম। আমার ভাইরা, বন্ধুরা আমার, কোরআনে কারিমে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ পাক বলেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, কখনো নয়, অচিরেই তারা হুতামা নামক জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে। আল্লাহু আকবার কন না। হুতামা নামক জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, ওগো নবী, আপনি কি জানেন সেই হুতামা নামক জাহান্নামটা কি? এরপর আল্লাহ তাআলা নিজেই জবাব দিচ্ছেন, নারুল্লাহিল মুকাদা, নার মানে আগুন, আল্লাহ মানে আল্লাহ, নারুল্লাহ মানে আল্লাহর আগুন। আগুনটাকে আল্লাহর দিকে নেসবত দ্বারা বুঝাইছে, এই আগুন কিন্তু সাধারণ আগুন না। নারুল্লাহিল মুকাদা, প্রজ্বলিত আগুন, আল্লাতি তাত্তালিউ আফইদা, যা একেবারে অন্তর পর্যন্ত পৌঁছে দেবে, এমন ভয়ানক আগুন জাহান্নামের মধ্যে আছে। নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আমার ভাইরা, কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ পাক বলেন, অতঃপর যাদের ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যাদের বদির পাল্লাটা ভারী হয়ে যাবে, যাদের গুনাহের পাল্লাটা কি হয়ে যাবে? মিজানের পাল্লা যখন ওজন দেবে, যদি গুনাহের পাল্লাটা যদি ভারী হয়, নেকির পাল্লাটা যদি হালকা হয়, তখন কি হবে? আল্লাহ বলতেছেন, ফাউম্মুহু হাবিয়া, তার জায়গা হবে হাবিয়া নামক জাহান্নামে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরপরে প্রশ্ন করছে, ওয়ামা আদরাকা মা হিয়া, নবী হে আমার, আপনি কি জানেন হাবিয়াটা কি? আল্লাহ তাআলা নিজেই জবাব দিচ্ছেন, হাবিয়া হচ্ছে নারুন হামিয়া, অত্যন্ত প্রজ্বলিত আগুন হচ্ছে হাবিয়া নামক জাহান্নাম। কোরআনে কারীমে আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। আল্লাহ পাক হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই জাহান্নামকে একেবারে হাসরের ময়দানের নিকটে নিয়ে আসা হবে। কেমনে নিয়ে আসবেন? এই আয়াতের তাফসিরে এসেছে, আল্লাহ পাক ওই জাহান্নামের মধ্যে 70,000 লাগাম রাখবেন, আর প্রত্যেকটা লাগামের মধ্যে 70,000 করে ফেরেশতা ধরবে। এভাবে টেনে হিঁচড়ে জাহান্নামকে হাসরের ময়দানের নিকটে নিয়ে আসা হবে।
জাহান্নাম এত জোরে গর্জন দেবে, মানুষগুলো ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, ভয়ভীত হিব্বল হয়ে যাবে। ওই ভয়ানক একটা সময়ের কথা কোরআনে কারিমে আল্লাহ এভাবে উল্লেখ করেছেন। আমার ভাইয়েরা, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, ও আদম, তুমি তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামের অংশ দাও। আদম আলাইহিস সালাম প্রশ্ন করে, রব্বুল আলামিন, জাহান্নামের অংশ আবার কি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আদম রে, তোমার সন্তানদের মধ্য থেকে প্রতি হাজারে 999 জনকে জাহান্নামে দাও, আর একজনকে তুমি 9999 জনকে তুমি জাহান্নামে পাঠায় দাও, আর একজনকে তুমি জান্নাতে দাও। তাহলে প্রত্যেক হাজারে 999 জন যাবে কোথায়? জাহান্নামে। আর একজন যাবে কোথায়? জান্নাতের মধ্যে। তাহলে হাজারে কতজন জাহান্নামের মধ্যে যাচ্ছে? সেদিন ভয়ানক একটা অবস্থা, জাহান্নামকে যখন একেবারে হাসরের ময়দানের নিকটে নিয়ে আসা হবে। ও আমার ভাইয়েরা, আগুনটাকে হালকা করে দেখার সুযোগ নাই। আল্লাহ রাসূল বলেন, উকিদা আলান নার আলফা মাররাতিন, জাহান্নামকে যখন 1000 বছর যাবৎ জ্বালানো হবে, 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামটা লাল বর্ণ হয়ে যাবে। আবার যখন 1000 বছর জ্বালানো হবে, আবার সাদা বর্ণ হয়ে যাবে। আরো 1000 বছর জ্বালানোর পরে একেবারে কালো অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, ওহিয়া সাউদাও মুসলিমা, জাহান্নাম একেবারে কালো কালো অন্ধকার হয়ে আছে। জাহান্নামের এক অংশ থেকে আর এক অংশ দেখা যায়। এত ভয়ানক জায়গা হচ্ছে জাহান্নাম। আমার ভাইরা, বন্ধুরা আমার, এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন। জাহান্নামের আগুনটা যে ভয়াবহ হবে তার আরেকটা উদাহরণ হলো, হাদিসে আসছে, জাহান্নাম যখন তাপ এত বেশি বেড়ে যাবে তখন আল্লাহ তাআলার কাছে অনুমতি চায় নিঃশ্বাস ফেলার জন্য। আল্লাহ পাক তাদেরকে অনুমতি দেন দুইবার নিঃশ্বাস ফেলার, একটা হলো শীতকালে, আরেকটা হলো গরমকালে। এই জন্য গরমকালে বেশি গরম অনুভব হয় আর শীতকালে বেশি ঠান্ডা অনুভব হয়। এগুলো হচ্ছে জাহান্নামের নিঃশ্বাস। এগুলো কি? জাহান্নামের নিঃশ্বাস। এগুলো কি? জাহান্নামের নিঃশ্বাস। আমার ভাইরা, বন্ধুরা আমার, এই জাহান্নামের মধ্যে কিন্তু প্রহরী থাকবে। আল্লাহ তাআলা বলেন কোরআনে কারিমে, আল্লাহ রাব্বুল বলেছেন, আলাইহা, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন ফেরেশতা রাখবেন, মালাইকা মানে ফেরেশতা, শিদাদুন গিলাজ, কঠিন হৃদয়ের তারা হবেন, দিলে একটু মাত্র দয়া মায়া থাকবে না। আল্লাহ পাক যদি মারতে বলে মারতেই থাকবেন, মারতে বলছে তো মারতেই থাকবেন, মারতেই থাকবেন, কোনো দয়া মায়া নাই, কোনো দয়া মায়া নাই। আবার আল্লাহ অন্য আয়াতে বলছেন যে আলাইহা তিসআতা আশার, জাহান্নামের 19 জন প্রহরীর কথা কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন। তবে এইটা কেন সংখ্যাটা বলছেন? আল্লাহ কোরআনে বলছে এটা, এই সংখ্যাটা বলার কারণ হলো মানুষদেরকে ফেতনায় ফেলা, মানে একটা পরীক্ষা করা মানুষদেরকে, যাতে করে যারা কাফের মুশরিক আছে তাদের দম্ভ যেন বেড়ে যায়, আরো বেশি কুফরি করে, আরো বেশি শাস্তির জন্য তারা সম্মুখীন হয়ে যায়। জোরে কোন নাউজুবিল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, যখন কাফের মুশরিকরা শুনলো জাহান্নামের মধ্যে 19 জন প্রহরী থাকবে, এই কথা শোনার পরে তারা হাসি ঠাট্টা শুরু করে দিল। আরে মাত্র 19 জন, মাত্র কয়জন? কয় আমরা যদি জাহান্নামে নেয় একটা ধাক্কা দিয়ে বের হয়ে চলে আসবো। নাউজুবিল্লাহ কর না। অথচ তারা জানে না জাহান্নামের মানে যে 19 জন থাকবে, 19 জনও তো লাগে না। আল্লাহ তাআলা ফেরেশতাদের গায়ে এত শক্তি দিয়েছেন, একজন ফেরেশতার সাথে সারা পৃথিবীর মানুষ একত্রিত হয়েও পারবে, এত শক্তি আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন। 19 জনের তো দরকার নাই, একজনে যথেষ্ট, এমন শক্তি আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়েছেন। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, আর জাহান্নামটা যে কত গভীর হাদিসে এসেছে। একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা ইকরামদেরকে নিয়ে বসা, এমন সময় হঠাৎ করে একটা আওয়াজ আল্লাহর নবীর কানে চলে আসলো। আল্লাহর নবী সাহাবা ইকরামদেরকে বলল, আমার সাহাবীরা, তোমরা কি শুনেছো এটা কিসের আওয়াজ? সাহাবা ইকরাম বলছে, আল্লাহ এবং তার রাসূলে ভালো জানেন। আল্লাহ রাসূল বলছে, শুনো ও সাহাবীরা, এইটা হচ্ছে একটা পাথর জাহান্নামের তলদেশে পড়ার আওয়াজ। 70,000 বছর আগে এই পাথরটা উপর থেকে পড়েছে, এই মাত্র গিয়ে তলদেশে লেগেছে। কত গভীর জাহান্নাম। এরপরে যারা জাহান্নামী হবে তাদের দেহের বর্ণনা দেওয়া আছে, একটা দাঁতে হবে উহুদ পাহাড় সমপরিমাণ। কথা কন না, কি পাহাড়? দাঁত যদি একটা উহুদ পাহাড় হয়, এরকম 32টা উহুদ পাহাড়, হ্যাঁ, এভাবে যদি দুই পাশে 16টা 16টা করে দাঁড় করায়, কি দেখা যাবে? আর বডিটা কত প্রশস্ত হবে, এক কাঁধ থেকে আরেক কাঁধে যাইতে 3 দিনের সময় দ্রুতগামী ঘোড়া দিয়া এক কাঁধ থেকে আরেক কাঁধে পর্যন্ত যাইতে এত বিশাল চওড়া বডি হবে।
একটা রান হবে রাবাজা পাহাড়ের মতো। তাহলে কি বিশাল এই বডি বিশিষ্ট মানুষদেরকে জাহান্নামে ফেলা হবে, জিনদেরকে ফেলানো হবে, পাথর ফেলানো হবে, তারপরও জাহান্নাম কইব না, হাল মিন মাজিদ, আল্লাহ আরো আসেনি দেন, আরো আসেনি দেন। জাহান্নাম খালি চাইতেই থাকবে, চাইতেই থাকবে, জাহান্নাম ভরপুর হবে না যে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি পা ওই জাহান্নামের মধ্যে প্রবেশ করাবেন। যখন প্রবেশ করাবেন জাহান্নাম তখন কত কত বলে উঠবে, তার মানে যথেষ্ট হয়েছে। এত গভীর হচ্ছে জাহান্নাম। আর যে আগুনের কথা বলছি, হাদিসে আসছে জাহান্নামের আগুন থেকে যদি কোনো মানুষকে দুনিয়ার আগুনে আনা হয়, দুনিয়ার আগুনে আইসা তার চোখে ঘুম চলে আসবে। আচ্ছা, দুনিয়ার আগুনে কেউ ঘুমাইতে পারবে? কথা কোন, আমরা ঘুমাইতে পারবো? কিন্তু জাহান্নামের আগুন থেকে যারা আসে তারা দুনিয়ার আগুনটা জাহান্নামের আগুনের তুলনায় এত হালকা যে তাদের চোখে ঘুম চলে আসবে। আল্লাহ নবী বলেন, আমার সাহাবীরা, দুনিয়াতে যে আগুন তোমরা প্রজ্বলিত করো, এই আগুনটা এই আগুনের চেয়েও পরকালের আগুন আরো 69 গুণ বেশি তেজস্বী। সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার আগুনে তো আমাদের জন্য, আমাদেরকে জ্বালানোর জন্য যথেষ্ট। আল্লাহ রাসূল বলেন, তারপরও পরকালের আগুন আরো 69 গুণ বেশি তেজস্বী হয়ে থাকবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহান্নামের ব্যাপারে খুব বেশি সতর্ক করেছেন। রসুল বলছে, ও আমার সাহাবীরা, জাহান্নামের চেয়ে ভয়ানক দৃশ্য আমি রসুল আর দেখি নাই। কত রকমের শাস্তির কথা আছে, হ্যাঁ, জাক্কুম ফলের কথা আছে, কথা কন না, কাঁটাযুক্ত বৃক্ষের কথা আছে, হ্যাঁ, তিনাতুল খাবালের কথা আছে, কি মারাত্মক মারাত্মকের কথা, পুজের কথা, রক্ত পুজ যেগুলো জমা হয় এগুলোর কথা আছে, যেগুলো মুখে দিলে একেবারে চামড়া সহ খসে নিচে পড়ে যাবে। সম্মানিত সুধী, কত রকমের ভয়ানক শাস্তির কথা জাহান্নামের মধ্যে বলা আছে। আবার জাহান্নামের মধ্যে বিভিন্ন রকমের শাস্তি দেওয়া হবে। এই রকম নমুনাগুলো মেরাজের রজনীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়েছেন। শুধু একটা উদাহরণ, শাস্তিটার ঘটনা আমি আপনাদের খেদমতে আরজ করছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবক দাড়িও নাই, মোছও নাই, জান্নাতে চলে যাবে, জান্নাতে চলে যাবে। আর জান্নাতের নাজ নেয়ামত তারা ভক্ষণ করবে। জান্নাতে তারা যাওয়ার পরে মজার বিষয় হলো, আপনার মন যা চায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার ব্যবস্থা করে দেবেন। দুনিয়াতে যে গাছগাছালিগুলো আছে, গোড়া থাকে নিচে, আগা থাকে উপরে, কথা কোন ঠিক কিনা? কিন্তু জান্নাতের গাছগাছালির আগা থাকবে নিচের দিকে, গোড়া থাকবে উপরের দিকে। আল্লাহু আকবার কন না। আগা থাকবে নিচের দিকে, গোড়া থাকবে উপরের দিকে। মন চাইছে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সামনে হাজির করে দেবে।
আমার ভাইরা, বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, জান্নাতের যে রমণীগুলো আছে, এই রমণীগুলো কেমন রমণী হবে, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে ঘোষণা করেছেন জান্নাতের রমণীর ব্যাপারে, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, এমন রমণী যাদেরকে ইতিপূর্বে কোনো জিন এবং মানুষ স্পর্শ করে নাই, একেবারে ফ্রেশ, ইনট্যাক্ট, ফ্রেশ। আল্লাহ রাব্বুল আলামিন এমন নারীর ব্যবস্থা জান্নাতে আমাদের জন্য করে দেবেন। আর দুনিয়াতে আমার মনে হয় জান্নাতটা যদি একবার চোখ দিয়ে দেখতে পারতাম, তাইলে দুনিয়ায় যে নারীরা বিভিন্ন রকমের ছলনা করে, কথা কোন ঠিক কিনা, বিভিন্নভাবে কষ্ট দেয়, আর দুনিয়ার নারীদের কষ্ট দেখা জান্নাতের নারীরা বলে, শোনো, তোমরা যে কষ্ট দাও আর বেশি দিন নাই, কয়দিন পরে কিন্তু আমরা কাছে আসতেছে। দুনিয়াতে বিভিন্নভাবে বিভিন্ন রকমের ছলনা করে। আলহামদুলিল্লাহ, অনেকের স্ত্রী আছে খুব ভালো, স্বামীর অনুগত, স্বামীর প্রতি আন্তরিক, কিন্তু কিছু কিছু নারী আছে স্বামীর প্রতি সন্তুষ্ট থাকে না, আন্তরিকতা থাকে না। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, বন্ধুরা আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, নারীরা যদি জান্নাতে যাইতে চায়, চারটা কাজের কথা আছে। চারটা কাজের মধ্যে একটা কাজ হলো ওয়া আতাআত বালাহা, তার স্বামীর আনুগত্য করা। তিরমিজির হাদিসে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারী যদি মারা যায় আর তার স্বামী যদি বলে আমি তার প্রতি খুশি আছি, 100% খুশি, আল্লাহর হাবিব বলেন ওই মহিলাটার কপাল ভালো, মহিলাটা জান্নাতি। এরপরে দেখেন সহিহ বুখারীর হাদিসে আরো আছে, রসুল বলছে তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আর রাইয়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন। আর নারীদেরকে জিজ্ঞেস করা হবে তার স্বামীর ব্যাপারে আর সন্তানের ব্যাপারে। স্বামীর ব্যাপারে সে কতটুকু যত্নশীল হয়েছে। আমার ভাইয়েরা, অবশ্যই আবার পুরুষদের ব্যাপারেও বলা আছে। রসুল বলছেন ওই পুরুষ সবচেয়ে ভালো পুরুষ যেই পুরুষ তার স্ত্রীর কাছে ভালো। আল্লাহু আকবার কন্যা। বউয়ের কাছে যে বেশি ভালো সে সবচেয়ে ভালো। তাহলে পক্ষান্তরে আবার স্ত্রীর প্রতি আন্তরিক। আমরা অনেক সময় মানুষের সাথে খুব ভালো ব্যবহার করি, কিন্তু বাড়িতে গেলে আমাদের মেজাজ কররা, কথা কন না, মনে করি যে ঘরের মানুষ ধমকাইলেও কই যাবি, এনাই তো থাকবো, বাচ্চা কাচ্চা এনার কই যাইব, যা খুশি তা যা তা মতন তা তা ব্যবহার করে, এমনটা করা যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে, তিনি বিবিদের সাথে কেমন আচরণ করতেন। হাদিসে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেসওয়াক করতেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মেসওয়াকটাকে চাবায়া চাবায়া দিতেন, ভিজায়া দিতেন। আল্লাহর হাবিব ওই মেসওয়াক দিয়ে তিনি মেসওয়াক করতেন। আবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাত্রের যে অংশ থেকে পানি পান করতেন, ওই অংশ থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করতেন। আম্মা জান আয়েশা আনহা রুটি বানাতেন আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খামির প্রস্তুত করে দিতেন।
আর আমাদের দেশে এগুলো কয় বেটটা। কি কয়? বাপ মায় কি কয়? বেটটা। কয় তোমার ছেলেটা দিয়ে বেটটা না, বউর লগে কাম করে, অথচ সুন্নত। কথা কয় না, সুন্নতকে ঠাট্টা বিদ্রুপ করে না জানার কারণে। আবার কোন কোন গার্ডিয়ান আলহামদুলিল্লাহ বেশিরভাগে ভালো, যদি জামাই বউ যদি ভালো থাকে, কোন কোন মা বাপ আছে এরা সহ্য হয় না, কেমনে খালি ফেস লাগাইবে, হ্যাঁ তোর বউ এইটা করে সেইটা করে, হ্যাঁ এইটা আনে নাই সেইটা আনে নাই, এই করছে সেই করছে, তোর শাশুড়ি এই করছে, খালি যত রকমের জঞ্জাল আছে। কথা কোন ঠিক কিনা? এই ঘরগুলোতে শান্তি তারা নিজেরাও পাবে না, শান্তি আসবে কেমনে? আপনার ফুতুর বউয়ের বদনাম করলে কি শান্তি আসে? কথা কন না। আবার কিছু ফুতুর বউ আছে এরকম, যদি স্বামীর ঘরে আসতে চায় কেমনে স্বামীরে হাতে নিব, বাপ মার দিকে চাইতেও দেয় না। কথা কোন ঠিক কিনা? বিভিন্ন রকমের ব্যবসা করে কেমনে দেশের বাইরে যাইব, মানে শহরে যাইব, বাসা বাড়ি নিব, মা বাপরে খাওয়াইতে ভালো লাগে না। হ্যাঁ, প্রয়োজনে আপনি মা বাপ সহ নিয়ে যান, আর তারা যদি ইচ্ছা করে যাইতে না চায়, অনুমতি দেয়, তাদের অনুমতি ক্রমে আপনি যান, দেখবেন বরকত দেবে কে? চিল্লায় বলেন বরকত দেবে কে? আমার ভাইরা বন্ধুরা আমার, এই জন্য ও মায়েরা যারা কথাগুলো শুনছেন, অনুরোধ করে বলছি, স্বামীদের সাথে অসৌজন্যমূলক আচরণ করবেন না, ধৈর্য ধরেন। আপনাদের জন্য বড় মডেল হলেন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফেরাউনের ঘর করছে, কথা কোন ঠিক কিনা? কত ধৈর্যশীলা ছিলেন, আপনাদের জন্য আদর্শ মডেল হচ্ছে রহিমা বিবি, কত ধৈর্য ধরেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্নভাবে ভালো নারীদের বিভিন্ন গুণাবলী আলোচনা করেছেন এবং জান্নাতে যারা যাবে তাদেরও বিভিন্ন রকমের বর্ণনা দিয়েছেন। এক হাদিসের মধ্যে এসেছে, যারা জান্নাতে যাবে জান্নাতের নাজ নিয়ামত কিন্তু শেষ হবে না, এটা চিরদিন থাকবে। আল্লাহর নবী বলেন, তিনি সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করতেছিলেন, হঠাৎ করে নামাজের মধ্যে সামনের দিকে চলে গেলেন, আবার কিছুক্ষণ পরে পিছনের দিকে সরে আসলেন। নামাজ যখন শেষ করলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের মধ্যে কেন আপনি সামনের দিকে চলে গেলেন, আবার কেন পিছনের দিকে চলে আসলেন? ওগো আল্লাহর নবী, এই কাজটা আপনি কেন করলেন? আল্লাহর নবী জবাব দিল, আমার সাহাবীরা, আমি যখন নামাজে দাঁড়ালাম, আমি দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে জান্নাতকে তুলে ধরেছেন, আর জান্নাতের নাজ নিয়ামতগুলো আমার সামনে দিয়ে যাচ্ছে। একটু বছরে একটা আঙ্গুরের থোকনা আমার খুব নিকটে চলে এসেছে, এই জন্য সামনের দিকে গিয়ে আমি হাতটা বাড়ায় দিছি। ও সাহাবীরা, এই থোকনাটা যদি আমি রাখতে পারতাম, কিয়ামত পর্যন্ত খাইলেও আঙুর শেষ হইতো না। এরপরে বলতেছে, পরক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে জাহান্নামকে তুলে ধরেছেন। ও সাহাবীরা, জাহান্নামের চেয়ে ভয়ানক দৃশ্য আমি রাসূল আর দেখি নাই। অন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ পাক যখন জান্নাত তৈরি করলেন, জিবরাইল আমিনকে বললেন, যাও যাও একটু ঘুরে দেখে আসো। ঘুরে দেখে আসলেন। দীর্ঘ হাদিস, সংক্ষেপে বলছি। আবার বলছে জাহান্নাম বানানোর পরে জাহান্নাম দেখে আসো। দেখে আসলেন, বলছে কি দেখলা জিব্রাইল? হযরত জিব্রাইল আমিন জবাব দিলেন, রব্বুল আলামিন, জান্নাত ঘুরে আসার পরে আমার বক্তব্য হলো, আমার কাছে মনে হয় একটা মানুষও জান্নাতে যেতে পারবে না। আবার যখন জাহান্নাম দেখে আসলাম, আমার কাছে মনে হয় একটা মানুষও জাহান্নামে যাওয়া থেকে বাদ থাকতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরটা শান্তির, কিন্তু বাহিরটা খালি কষ্ট আর কষ্ট। আপনি চোখ দিয়া তাকাইলেও সতর্কতা আছে না নাই? বেগানা নারীর দিকে নজর পড়ার সম্ভাবনা আছে না নাই? আল্লাহ বলছে চক্ষুকে নিম্নগামী করো, চোখের হেফাজত করো, চোখের হেফাজত করো। নারীদেরকেও বলছে, পুরুষদেরকেও বলছে। তাহলে চোখ দিয়ে তাকাইতে গেলেও সতর্কতা আছে, কথা বলতে গেলেও সতর্কতা, কর্মের মধ্যেও সতর্কতা, খাবার দাবার খাইতে গেলেও সতর্কতা আছে না নাই? আপনার আমার প্রত্যেকটা কাজ কোরআন সুন্নাহ মতে হতে হবে। যদি এইভাবে চলতে পারি আপনার আমার জন্য জান্নাত। কথা কোন ঠিক কিনা? তাইলে ভিতরে শান্তি, বাহিরে কষ্ট, ভিতরে শান্তি, বাহিরে। আর জাহান্নামের ভিতরে কষ্ট, বাহিরে শান্তি। খালি ঘুমাইবেন, সারা রাত ঘুমাইবেন, মাগরিবও না, এশাও না, ফজরও না, জোহরও না, আসরও না, খালি ঘুমাইবেন, কোনো নামাজের দরকার নাই। হ্যাঁ, পানি খাওয়ার বদলে খালি মদ খাইবেন, গাঞ্জা খাইবেন, হিরোইন খাইবেন, যা খুশি তা করবেন, বেগানা নারীর দিকে চাইবেন, যা খুশি সব করবেন, আপনার লিগে কোনো বাধা নাই। কিন্তু একটু পরে কষ্টের জায়গায় যাওয়ান লাগবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য বলছে জাহান্নামের বাহিরে শান্তি, মন যা চায় তা করা যায়, কিন্তু জান্নাতের ভিতরে শান্তি, বাহিরে কষ্ট। রসুল বলছে, হাদিসে এসেছে, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, দুনিয়াটা মুমিনের জন্য একটা জেলখানা। কথা কন না? জেলখানার আসামি যেমন পুলিশে ধরে ফেললে তার আর মন গড়া মতো চলার কোনো সুযোগ থাকে না, অনুরূপভাবে যারা ইমানদার বান্দা তারাও মন মতো চলতে পারে না, কোরআন সুন্নাহ মতে তারা তাদের জীবনটাকে চালাতে হয়। আর কাফেরদের জন্য তো কোনো ইমান নাই, আমল নাই, মন যা চায় তারা করতে পারে। তবে আল্লাহর নবী বলেছেন ওয়ালানাল আখিরা, আমাদের জন্য পরকাল। ও ভাই বন্ধুরা আমার, জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন যে নারীদের ব্যবস্থা করে রাখবেন, এই নারীদের বিভিন্ন সূরার মধ্যে বিভিন্ন রকমের বর্ণনা দিয়েছেন, তাদের চেহারার বর্ণনা দিয়েছেন, তাদের সৌন্দর্যের বর্ণনা দিয়েছেন, আর তারা কিভাবে খাটের মধ্যে থাকবে, কি অবস্থায় থাকবে, এই বর্ণনা সহ কোরআনে হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন যে রমণীগুলো দেবেন, আয়াতে আলোচনা এমন নারীগুলো জান্নাতের মধ্যে আমাদেরকে গান গাইয়া সন্তুষ্ট করে দেবে।
দুনিয়াতে তো সব গান শোনন যায় না, কথা কন ঠিক কিনা? কোরআনে আল্লাহ বলছেন, ফাহুম ফি রাউদাতি ইউহবারুন, তারা জান্নাতে গান গাইয়া আমাদেরকে শোনাইবে। হাদিসে আসছে, জান্নাতের নারীরা, রমণীরা যে গান গাইবে, এমন সুরে তারা গান গাইবে, পৃথিবীর কোনো মানুষ কোনোদিন এমন সুর শুনে নাই, এত মধুর সুরে তারা তাদেরকে গান গাইয়া শোনাইবে। বিভিন্নভাবে তারা গান গাইয়া তাদেরকে শোনাইবে। শান্তি আর শান্তি, কোনো রকমের কোনো কষ্ট নাই, এমন জায়গার নাম কি? জান্নাত। চিল্লায় বলেন, এমন জায়গার নাম কি? এরপরে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, মাসালুল জান্নাতুল্লাতি উইদাল মুত্তাকিন, মুত্তাকিদের সাথে আল্লাহ তাআলা যে জান্নাতের উপমা দিয়েছেন, জান্নাত দান করবেন যে মুত্তাকি বান্দাদের জন্য। এই জান্নাতের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য কি কি আছে জান্নাতের মধ্যে সে বর্ণনা দিয়েছেন। তাদের জন্য শরাবের ব্যবস্থা আছে। কিসের? চার প্রকারের শরবতের কথা আছে, পানির শরবত, মধুর শরবত, এরপরে দুধের শরবত। পানির শরবত, মধুর শরবত, দুধের শরবত এবং খমর, মদের শরবত আছে। আল্লাহু আকবার কন না। এই চার প্রকারের শরবতের ব্যবস্থা আছে এবং বিভিন্ন রকমের ফল ফলাদির ব্যবস্থা জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন করে রেখেছেন। হুরের পাশাপাশি গিলমানও আছে বিভিন্ন রকমের খায় খেদমত করার জন্য। আসলে জান্নাত মানে শান্তি আর শান্তি। জান্নাত।